দেখুন, আর এই আমার খেয়ে দেখবো যে কেমন লাগে। সত্যি টক ঝাল মিষ্টি মিষ্টি, আর এই প্রচন্ড গরমে আম মাখানো খেতে কিন্তু সবচেয়ে ভালো লাগে টক। তা টক বেশি নাড়ে রাখায় কিন্তু পুরুষরা পিছিয়ে নেয়। আমরাও চেষ্টা করছি টক খাওয়ার মতো। তা আপনারা হ্যালো গাইস, আজ আমি দেখাবো বাংলাদেশের সেই শ্রেষ্ঠ উপজেলা যশোর জেলা, আর সেই যশোর উপজেলায় যশোর কালেক্টর ভবন মার্কেটে আমার আলমগীর ভাই আম মাখিয়ে বেছে সবার সাথে সুনাম অর্জন করে এসেছে। এই সে আম মাখানো খাওয়াচ্ছে। দেখুন, ইনি এত সুনামের সাথে আম মাখাচ্ছে যে দূর দূরান্ত থেকে চলে আসে। আমিও চলে আসছি সেই সাতক্ষীরা শ্যামনগর থেকে এই যশোর আম মাখানো খাওয়ার জন্য। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি ঝিকরগাছা থেকে।
দেখেন ভাই যশোর থেকে ঝিকরগাছা থেকে আম মাখানো খেতে আসছে। আর আমার এই আলমগীর ভাই কিন্তু এখানেই আছে, আর আমি কিন্তু অলরেডি চলে আসছি সেই শ্যামনগর থেকে আলমগীর ভাইয়ের এই মশলা আম মাখানো। এটা কি ভাই?
মশলা হয় এই সব মিক্সার মশলা।
মশলা, তিন রকম মশলা। আর এই হলো কুচাইসা আম। আমিও খাবো, আপনাদেরও খাওয়াবো, তার আগে ভিডিওটা দেখেন। আর এই হলো সে মুখরোচক মশলা, এটা সরিষা দিয়ে আরো অন্যান্য জিনিস দিয়ে বানায় আলমগীর ভাইয়ের এই আম মাখানো খেতে। আর এই যে একজন ভাই বললো যে বিএসটি অনুমতিতে আছে কিনা, আমি জানি ফুটবলার ফুটবলারদের জন্য এই ধরনের খাওয়ার জন্য বিএসটি অনুমোদন লাগে না। তারপর আগামীতে হয়তো বাংলাদেশে এরা আমার টাইম হয়ে যাবে, সবকিছুতে বিএসটি অনুমোদন লাগবে স্বাস্থ্যের জন্য। আমরা অনেক অসচেতন ভাবে অনেক কিছু খেয়ে থাকি, এইগুলো কিন্তু অসচেতন নয়। দেখেন পুরো দেশীয় জাতের এবং ফরমালিন মুক্ত সম্পূর্ণ কাঁচা ঝাল আপনি দেখতে পাচ্ছেন। এইখানে আছে আম, আপনার এবার আম মাখানো ভাই মাখাচ্ছে, এই যে এই সে আম মাখানো চলতেছে, দেখেন মশলা দিচ্ছে। হ্যাঁ, আর এবার
ভাই, আপনার এটা কি লাইভ ফেসবুক লাইভ?
এখন না অনেক প্রচুর পরিমাণ লোকেরা আসে খেতে। এটা সেগুলো দেখান। সেই আলমগীর ভাইয়ের আমার আলমগীর ভাই সে আম মাখানো খেতে আমি সামনে করতে আসছি, দেখুন। আর এই আমার খেয়ে দেখবো যে কেমন লাগে। সত্যি টক ঝাল মিষ্টি মিষ্টি, আর এই প্রচন্ড গরমে আম মাখানো খেতে কিন্তু সবচেয়ে ভালো লাগে টক। তা টক বেশি নাড়ে রাখায় কিন্তু পুরুষরা পিছিয়ে নেয়। আমরাও চেষ্টা করছি টক খাওয়ার মতো। তা আপনারা অবশ্যই আসবেন। আর বিকালবেলা হলে আম খেতে যারা চলে আসবেন আম মাখানো খেতে, বিকালবেলায় পাবেন আলমগীর প্যারিস রোডে, তাই তো ভাই? সত্যি সেরকম স্বাদ। জানি দেখে অনেকের লোভ আছে, তা আপনার অবশ্যই যাদের লোভ আছে খেতে চলে আসবেন। বহু মধুর। আলমগীর ভাই, আপনি যে দীর্ঘদিন আম মাখায় বেচেন, তাই এতে আপনি তো অনেকে সুনাম অর্জন করেছেন আম মাখায় বিক্রি করে, তা কি মনে করতেছেন আপ সবসময় কি ব্যবসা চালিয়ে যাবেন এভাবে?
আমি সারা জীবন এই ব্যবসায় চলবে ভাই, ব্যবসা করে চালাবে পঁচিশ বছর ভাই।
অনেকদিন ধরে আছেন নাকি এই ব্যবসার সাথে জড়িত? কতদিন ভাই? যাক, পঁচিশটা বছর মানে আপনার লাইফটাই পার করেছে, এই জন্যই তো আপনি এত সুনাম অর্জন করেছেন। তো গাইস, আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।